এই দেখো সোনামা ছাদে এসছে, ছাদে খেলা করছে। নাও খেলো, খেলা করো, হাই করে দাও, ফার্স্টে হাই করে দাও তো সবাইকে। ওই দেখো পাখি, এই দেখুন কি সুন্দর একটা চাঁদ উঠেছে, এই দেখুন, এই দেখুন পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। সবকিছু ক্যামেরা বন্দি করে রাখছি, এসব মুহূর্ত কি মিস করা যায় বলুন? এই দেখুন সোনামা পালিয়ে যাচ্ছে। এই দেখুন সোনামা কত এনজয় করছে। আগে যে রুমটায় থাকতাম সেই রুমটা এরকম ছাদ ছিল না, এবারের রুমটায় ছাদ পেয়ে না সোনামা অনেক খুশি হয়েছে, ও খেলতে পারে খুব সুন্দরভাবে। এই দেখুন কত পাখি, এটা কি পাখি সবাই একটু বলুন। চাঁদটা দেখে নিন সবাই আর একবার, কি সুন্দর লাগছে সত্যিকারে, চাঁদটাকে কি সুন্দর লাগছে তাই না? এই দেখুন সোনামাও চলে এসেছে। কি মা? হ্যাঁ পাখি এসছে, দেখো এই দেখো তোমার কাছে চলে এসেছে পাখি। হুম কি দুটো পাখি এসছে? আচ্ছা দেখো তোমার সাথে দেখা করতে চলে এসেছে পাখিগুলো। দেখুন কি সুন্দর গাছপালা, হাওয়া কি সুন্দর, কি ভালো লাগছে না তাই না? এরকম প্রকৃতির ন্যাচারাল হাওয়াটাই খুব ভালো লাগে। পাখার হাওয়া, এসির হাওয়া কি সুন্দর, এর থেকে তো সুন্দর প্রকৃতির হাওয়া, তাই না বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন বক মামা উড়ে যাচ্ছে। হ্যাঁ আবার কে এসেছে? কে এসেছে মা? ওই দেখো কত পাখি এসেছে। এই দেখুন, আমাকে ধর, ধর তো, ধর তো, ধরে ফেলবো ধরে ফেলবো ধরে ফেলবো। এই আমিও একটু সোনা মায়ের সাথে একটু খেলে নিচ্ছি বন্ধুরা। এই গুন্ডা ধর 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 ধর। দেখেছেন কিরকম বদমাইশি করছে, খালি এদিক দিয়ে ওইদিক যাচ্ছে ওইদিক দিয়ে যাতে না আমি ধরতে পারি। ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নি ধরে নি ধরে নি ধরে নি ধরে নি ধরে নি। নি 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 নি।